হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো বের হয়েছি, একটু অনেক ঠান্ডা আজকে, প্রচুর ঠান্ডা। আমি একটু আমার বাচ্চার জন্য মিল্ক আনতে যাচ্ছি হিল সাইডে। এটা হলো মার্কেট আর কি, দোকানপাট সব ওই জায়গায়। ওইখানে যাচ্ছি ট্রলি নিয়ে। মিল্ক দেখি কি কি আনবো টুকটাক, বেশিক্ষণ দেরি করবো না, তাড়াতাড়ি চলে আসবো। স্কুল, আমার বাচ্চার স্কুল অনলাইনে ক্লাস করে একটুকু সময় পাই না। এই যে বিকাল হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে রান্না বান্না করতে করতে। তারপরে এই যে এই আর কি, এখন মিল্ক আনতে যাচ্ছি। ওকে, তাহলে আমার সাথে থাকবেন। এই যে স্নোগুলো এখন ইয়ে হয়েছে, এখন এই যে একটু একটু আসছে স্নো। পার্কের দিকে কাছ দিয়ে যাচ্ছি আস্তে আস্তে, দিন একটু বড় হচ্ছে, বড় হয়েছে আগের থেকে। আজকে হলো মঙ্গলবার। এখন আস্তে আস্তে বেলা একটু ইয়ে হয়েছে, একটু দেরি করেই সন্ধ্যা হয় এখন। আচ্ছা তাহলে রাখি এখন, পরে আবার কথা হবে। আল্লাহ হাফিজ। এই ঠান্ডার মধ্যে হাঁসগুলো গেছে কি সুন্দর। এইগুলো, এই যে এইগুলো কিন্তু স্নো হয়ে আছে, বরফের মধ্যে এগুলো হাঁটাহাঁটি করতেছে। হ্যাঁ অবস্থা ঠান্ডার মধ্যে।
Nine two nine two seven eight zero four eight seven. Vertical items নাই।
I'm moving right now. Moving right now.
এই তো পাস্তা সিদ্ধ করতেছি, পাস্তা রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো পাস্তাগুলো সিদ্ধ করতেছি, এগুলো রান্না করব। আর এখানে চা বানিয়ে খাই ফেলছি আমার লাইটটার জন্য, সকালের চা। এই যে পাস্তা রান্না করতেছি, চা বানাইছি এখানে। আমার ছেলের জন্য বানাবো পাস্তা। আমি নাস্তা খেয়ে ফেলছি, পাস্তা বানাবো। তেল দিচ্ছি। কাল আবার কালকেও পাস্তা বানিয়েছিলাম, কিন্তু তেল বেশি পড়ে গেছে, একটু অল্পই দিই। এটাতে তেল বেশি দিয়ে ফেলছি। পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, রসুন কুচি দিলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকালের নাস্তা বানাচ্ছি। আমার নাস্তা খাওয়া শেষ, আমার ছেলের জন্য বানাচ্ছি পাস্তা। আমি ডিম, পাউরুটি, চা, পরোটা খেয়ে ফেলছি। পরে লবণ দিয়ে দিব। লবণ পাস্তার সাথে দিলে মনে হয় ভালো হবে, অল্প একটু দিলাম। আর এই পাস্তার সাথে লবণ মিক্স করে ফেলি। এখানে অল্প একটু দিলাম, কাঁচামরিচ কুচি দিলাম, গাজর কুচি করে দেবো। একবারে করে গ্রাইন্ড করে দিয়ে দিচ্ছি, আমি কুচি করে দিয়ে দিচ্ছি এটা দিয়ে। একটু লবণ, হলুদের গুঁড়া দেবো, ধনিয়ার গুঁড়া দিব, একটু আদা বাটা দিব, একটু আদা বাটা দিব, একটু মাংস ছিল আগের, এগুলো দিব। তারপরে গরম মশলা দিব, গরম মশলা, একটু মরিচ দেবো, বেশি দিব না, অল্প একটু দিব। যে কাঁচামরিচ দিচ্ছি, একটু দিচ্ছি। টমেটো সস দিব, একটু টমেটো সস দিলাম। একটা ডিম দিব, ডিম দিব একটা, ডিম দিব একটা। কিছু কিছু খারাপ মেয়েদের জন্য ভালো মেয়েদের বদনাম, আর কিছু কিছু খারাপ ছেলেদের জন্য খারাপ ভালো ছেলেদের বদনাম। যেমন ওই যে ক্রিকেটার নাসির তামিমা, এখন একটা টপিক ইউটিউব খুললে এই টপিক দেখা যাচ্ছে। কিন্তু ভালো যারা ভালো ভালো, আর যারা খারাপ তা তো খারাপই। কিন্তু খারাপের জন্য ভালোর বদনাম, আর ভালোর জন্য খারাপের জন্য ভালো মেয়েদের বদনাম, ভালো ছেলেদেরও বদনাম খারাপগুলোর জন্য। দিয়ে দিলাম। রান্নার ফাঁকে কিছু কথা বললাম আপনাদের সাথে। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন।
সবসময় আমার পাশে থাকবেন। এই তো হয়ে গেল পাস্তা। আমি একটু চিজ দেবো ওগুলোতে। আমার মনে হয় এইগুলো, এ মনে হয় এগুলো চসগুলা চিজ দিব, যে এটা দিয়ে গ্রেট করে দিচ্ছি। আরেকটা চস দিছিলাম, হয়ে গেল পাস্তা। পাস্তা। আহা আজি বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আজি বসন্তে। এই তো পাস্তা রান্না হয়ে গেছে কমপ্লিট।
আমার ছেলে এই ভিডিও করা পছন্দ করে না, এই যে তার নাস্তা দেওয়ার সময় ভিডিও করছে, আমাকে ভিডিও করো না, সেই জন্য আর করলাম না। নাস্তা ওকে দিলাম।